আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা দোকান নম্বর এ একশো নয় ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য কাতান শাড়ি নিয়ে এসেছি, পিওর কাতান শাড়ি। অফার প্রাইস যাবে দুইটা প্রাইসে এক হাজার ও আটশো টাকা। প্রথমে দেখাচ্ছি আটশো টাকার শাড়িগুলো। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো মেরুন কালার, সরি এটা হলো আঁচলটা। দেখেন এটা হলো আঁচলটা, বেগুনি আঁচল দিছে, মেরুন কালার বডি দিছে, সুন্দরভাবে ধরো। হ্যাঁ হ্যাঁ দেখেন খুব সুন্দর মেরুন কালার। ফার্স্টে দেখাচ্ছি আটশো গোড়া শাড়িগুলো, এই যে দেখেন ওভারঅলটা এটা। তো যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আটশো টাকা দাম দাও। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, আটশো টাকা। একটু পিছে চাপ, তুই পিছে চাপ, হ্যাঁ একটু গাইড করে ধর। হ্যাঁ এই যে এটা হলো দেখেন নেভি ব্লু আঁচল দিছে, আর বডিটা একটু পিচ সি গ্রিন টাইপের দিছে। ওভারঅলটা এটা অফার প্রাইস মাত্র আটশো টাকা। তো লাস্টে কিছু আছে ওগুলো আমি দেখাবো, ওগুলো আছে পাঁচ সাত পিস দশ পিস, যাই হোক ওগুলো এক হাজার টাকা। তো প্রথমে দেখাচ্ছি আটশো টাকার শাড়িগুলো, দেখেন একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম আটশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। এটা হলো আঁচল, কি কালার? নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার আঁচল। দেখেন ওভারঅলটা এটা, প্রাইস মাত্র আটশো টাকা। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা দোকান নাম্বার এ একশো নয় মালবিকা শাড়ি। ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হলো ব্লাউজ পিসটা, দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা একটু শ্যাওলা টাইপের কালার, এটা হলো আঁচলটা শ্যাওলা টাইপের ময়ূরপঙ্খী শেডের। এই দেখেন ওভারঅলটা এটা। তো ওয়েটলেস শাড়িগুলো একদম ওয়েটলেস। তো আমাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, ঢাকার ভিতরে একশো টাকা, দুলাল বললো বলা চলে। এটা হলো আঁচলটা, প্লেন বডি যারা চান তারা এই শাড়িটা নিতে পারেন। এটা হলো আঁচল সিল্ক কাতানের মধ্যে, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র আটশো টাকা। তো এটা হলো মিষ্টি লাল, এটা হলো মিষ্টি লাল, এটা হলো আঁচলটা, বক্স আঁচল দিছে। তো এটা মিষ্টি লালের মধ্যে, এটা কিন্তু শাড়ি না, এটা হলো থ্রি পিস, ঠিক আছে? থ্রি পিস আমাদের মনে হচ্ছে এই যে এটা হলো হাতায় যাবে, এটা হলো হাতায় যাবে, আমি আপনাদের বুঝাই দিব, একটু স্টপ করো। তো এটা হলো মিষ্টি কালার, এটা বোধ হয় থ্রি পিস, বুঝছেন? এটা হয়তো বা হাতা বা পারে যেতে পারে, আমার কথাটা বুঝেন, এতটুকু হয়তো বা পায়জামায় যেতে পারে। এই যে দেখেন এতটুকু হাতায় বা পারে যেতে পারে। এই যে এখানে কিন্তু মার্জিন দেওয়া আছে, সে কারণে জানলাম যে এটা থ্রি পিস আলাদা করার। আর এটা হলো সামনের সাইড, থ্রি পিসের সামনের সাইডটা মনে হয় এটা দিছে। হ্যাঁ দেখেন এই যে ব্যাক সাইডটা মনে হয় এটা দিছে। তো যেভাবে খুশি আপনারা সেভাবে বানাইতে পারেন। তো উন্না কো, উন্না এর মধ্যেই আছে, উন্না এটার মধ্যেই আছে, সবকিছু এটার মধ্যে আছে। এটাও আটশো টাকা, আশা করি বুঝতে পারছেন। এখানে এটা হলো মিষ্টি কালারটা, হলো মিষ্টি কালারটা দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, মিষ্টি কালার সেলফ কাজ করা আঁচল। হ্যাঁ, এটা এটাও থ্রি পিস, এটাও থ্রি পিস দেখা, এটাও কিন্তু থ্রি পিস দিছে, আঁচল না সরি, এটা হয়তো বা হাতা দিছে, এটাও একটা থ্রি পিস দিছে। এই যে দেখেন সেলফ কাজ করা, এই যে এখানে মার্জিন দেওয়া আছে, এটাও আটশো টাকা। এখানে পার কিসের দিছে, এখান থেকে ওড়না থ্রি পিস সব কিছু হবে, ঠিক আছে। এটাও থ্রি পিস দিয়ে দিছে, এই যে দেখেন এখানেও মার্জিন দিয়ে দিছে, দেখা যায় মার্জিনটা। তো এখানে আপনারা আপনাদের মতো বানিয়ে নেবেন। এটাও আটশো টাকা, আশা করি বুঝতে পারছেন। এটাও শাড়ি না, তো এটা হলো মেরুন কালার শাড়িটা দেখেন, এটা হলো ব্লাউজ পিস আমার বাম হাতে, এটা হলো আঁচলটা, আঁচলটা মেরুন কালার শাড়ি, হালকা একদম ওয়েটলেস শাড়ি। ওভারঅলটা এটা প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র। এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আঁচলটা সোজা হয়ে ধর, ধরাটা হয় না। ওভারঅলটা এটা, এই যে এমনি ধর, এমনি ধর, এই ওভারঅলটা এটা মেরুন কালার, এটাও আটশো টাকা। এই যে দেখেন ঠিক পিত পিত টাইপের কালার হিসাবে, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আঁচল তোর, এটা হলো আঁচলটা, ঠিক আছে, শ্যাওলা শ্যাওলা কালার। ওভারঅলটা এটা, এটাও আটশো টাকা। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ। এই দেখেন, যেটা হলো ব্লাউজ পিস, আমার বাম হাতে ব্লাউজ, এটা হলো আঁচলটা, মেরুন কালার, সিলভার জরি কাজ করা আঁচল। ওভারঅলটা এটা সিলভার জরি কাজ করা, একদম ওয়েটলেস পাতলা কাতান, প্রাইস মাত্র আটশো টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, মেরুন কালার, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র আটশো টাকা। এক সিরিয়ালে দেখাই দিচ্ছি শাড়ি করে, ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আঁচল, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। এই যে দেখেন, এটাও মেরুন কালার, প্লেন বডি শাড়ি, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা প্লেন বডি, একদম ফিতা পার, পাড় ছাড়া যারা পছন্দ করেন শাড়ি তারা এটা নিতে পারেন। ওভারঅলটা এটা, এটাও মেরুন কালার, ঠিক আছে, আটশো টাকা, আটশো টাকা। কয় মিনিট?
যেটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, হলো আঁচলটা, আঁচল বেগুনির সাথে রয়্যাল ব্লু বা নেভি ব্লু যেটাই বলেন, আঁচল। ওভারঅলটা এটা আটশো টাকা। কারণ নাই, টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাটুলিয়া, বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি সিস্টেম আছে। এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, আঁচলটা দেখেন পিচ টাইপের সি গ্রিন, পিচ টাইপের সি গ্রিন। ওভারঅলটা এটা প্রাইস মাত্র আটশো টাকা। এটা হলো মিষ্টির সাথে, মিষ্টির সাথে সবুজ, এই যেটা হলো ব্লাউজ, মিষ্টির সাথে জলপাই, এটা হলো ব্লাউজ, এটা হলো আঁচল, আঁচলটা দেখেন। ওভারঅলটা এটা প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। দেখেন এটা হলো ব্লাউজটা, এটা হলো আঁচলটা, মেরুন কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাও, ও ব্লাউজটা দেখাইছি দেখাইছি। আটশো টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আঁচলটা ওভারঅলটা এটা। আঁচলটার ছবি ক্লিয়ার ভাবে দিবেন, পাড় আর আঁচল মিলিয়ে যেন বুঝতে পারি। আটশো টাকা। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। চলো ব্লাউজ পিস, চলো আঁচল, আঁচল একটু অ্যাশ অ্যাশ টাইপের কালার, আবার পিকক ব্লু টাইপের কালার বা সিগরি সিগরি টাইপের কালার। আঁচল সোজা ভাবে ধর, একটু সোজা সোজা স্ট্রেট, হ্যাঁ স্ট্রেট, একটু নিচা করে এরকম ভাবে ধর, হ্যাঁ। ওভারঅলটা এটা প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। তো জাম ম্যাচ, এটা হলো মেরুনের সাথে জাম বেগুনি, মেরুনের সাথে জাম বেগুনি, এটা হলো ব্লাউজ, চলো আঁচলটা, আঁচল। শাড়িগুলো অনেক সুন্দর, ভিডিওটা কেউ মিস করেন না। ওভারঅলটা এটা আটশো টাকা। মিষ্টি কালার, হলো ব্লাউজটা মেরুন টকটকে মেরুন কালার, এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচল, মিষ্টি কালার, দেখছেন শাড়ি? ওভারঅলটা এটা প্রাইস মাত্র আটশো টাকা। চলো চলো ব্লাউজ পিস, চলো ব্লাউজ পিস, এই যে হাতা, এটা এটা হলো হাতাটা, ঠিক আছে, ব্লাউজ আর হাতা। চলো আঁচল,
একটু একটু সোজা করে রাখো। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আঁচলটা, দেখেন কত সুন্দর শাড়ি নেভি ব্লু। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। যেটা এটা রয়্যাল ব্লুর সাথে ব্লাউজ, জামবেগুনি আঁচল, ইয়া ব্লাউজ, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা আটশো টাকা। জলপাইয়ের সাথে সি গ্রিন, এটা ব্লাউজ হাতা সহ দেখেন। এটা হলো আঁচল, আঁচলটা সি গ্রিন টাইপের কালার, ওভারঅলটা এটা আটশো টাকা। তো আটশো টাকা লাস্ট এক পিস চলে দেখেন। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো কুচিটা, ওভারঅলটা এরকমই হবে আটশো টাকা। তো আটশো টাকার আইটেম শেষ, এখনই কিছু আছে, এগুলো এক হাজার। লালের মধ্যে এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচল, এটা হলো এক হাজার টাকা দেখেন আঁচল পিওরের মধ্যে, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা।
Back side.
এই যে দেখেন ব্যাক সাইডটা এটা এক হাজার টাকা, খুবই সুন্দর শাড়ি। ব্লাউজটা দেখাবো এক হাজার টাকা। এগুলো মিষ্টির মধ্যে, চলো মিষ্টির মধ্যে আলাদা করছিলাম দুটা করে ভিডিও। চলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এক হাজার টাকা দেখেন আঁচল মিষ্টি কালার, ওভারঅলটা এটা এক হাজার টাকা। বুঝছ নাই? ফুল দুটো দুইটা শাড়ি এক হাজার। লাইট মিষ্টি কালার, পিঙ্কিশ টাইপের মিষ্টি। এটা হলো ব্লাউজ পিস, জ্যাকেট ব্লাউজ, এটা হলো আঁচল, পিঙ্কিশ টাইপের কালার আঁচল। দেখেন কত সুন্দর ডিজাইন, গঙ্গা যমুনা পার দিছে, গঙ্গা যমুনা পার দিছে। ওভারঅলটা এটা পিঙ্কিশ পিঙ্কিশ টাইপের কালার, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হলো লালের ভিতর, এটা হচ্ছে লালের ভিতর। দেখেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচলটা, আঁচলটা এটা কিন্তু সুতার কাজ, জরি না, জরি সুতাগুলো ভালো। এটা হলো আঁচলটা লালের মধ্যে, ওভারঅলটা এটা খুব সুন্দর শাড়ি, এক হাজার টাকা। ব্লাউজটা দেখো ভাই, জ্যাকেট ব্লাউজ এক হাজার। এটাও মেরুনের মধ্যে, এটাও এক হাজার টাকা দেখেন।
এটা হলো ব্লাউজটা, এটা হলো আঁচল, একটু গর্জিয়াস বেশি বুঝছেন, এই কারণে শাড়িটা সুন্দর। ওভারঅলটা এটা প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার, জরির কাজ এবং সিলভার জরি এবং গোল্ডেন জরি। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা এক হাজার। এটা হলো মেরুনের মধ্যে, এটা মেবি হাফ হাফ হইতে পারে শাড়িটা, দেখলে বুঝতে পারবো। হ্যাঁ হাফ হাফ কুচি আছে এটা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো পুরো অল ওভার বডি, সুতার কাজ করা কিন্তু ভালো শাড়ি। ওভারঅলটা এটা, কুচিটা এটা এক হাজার টাকা। এগুলো মিষ্টি কালার, মিনাকারি করা মিষ্টি কালার, সিলভার গোল্ডেন সব কিছু কন্ট্রাস্ট। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখা এক হাজার টাকা মাস। এটা ব্লাউজটা, এটা হলো আঁচলটা, একদম ফিতা পার দিছে। ওভারঅলটা এটা, হ্যাঁ এক হাজার টাকা, এক হাজার টাকা। মিষ্টি কালার, এগুলো মিষ্টি কালার, এগুলো ব্লাউজ, হাতা টাতা সব দেওয়া আছে। এটা হলো আঁচলটা, আঁচলটা, আঁচল, ঠিক আছে। ওভারঅলটা এটা,
হুম।
ফার্স্ট টু লাস্ট এটা এক হাজার টাকা। এটা হলো ব্লাউজ, এটা হলো আঁচল, সফটের মধ্যে।
সোজা করে ধরো, কাটতে গেলে কিন্তু দেখা যায়।
ওভারঅলটা এটা এক হাজার টাকা। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আঁচল, হলো কুচি, এক হাজার টাকা।
ওই যেটুকু ওটি ধরলে একটাও যাবে না। সিঙ্গেল কোনটা বোঝা যায় তাহলে আমি কেন যায় কেন
এটা আঁচলটা, এটা হলো আঁচল লালের মধ্যে, ওভারঅলটা এটা। লাস্টটা দেখো এক হাজার টাকা। ফিরোজা সি গ্রিন টাইপের কালার, এটা ফিরোজা সি গ্রিন টাইপের কালার। দিমু আঁচলটা দেখেন ফিরোজা সি গ্রিন টাইপের কালার, এটা আঁচল, সুতার কাজ করা, সুতার কাজ করা। ওভারঅলটা এটা মিনাকারি করা। ব্লাউজটা দেখো এক হাজার টাকা। এটা হলো মেরুনের মধ্যে, এটা হলো মেরুনের মধ্যে শাড়ি এনে দিবি বুঝছো, ইলেকট্রিক করবো। এটা মেরুন কালার, এটা হলো মেরুন কালার। এটা আঁচলটা, এটা আঁচলটা মেরুন কালার। ওভারঅলটা এটা। লাস্টটা দেখো এক হাজার টাকা। তো এক হাজারের এই লাস্ট এক পিস আছে, এটাও দেখাই দিচ্ছি। এটা নেভি ব্লু কালার, শরীর কাজ করে।
জরি জরি জরি
এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা।
পাঁচটা
এটা ব্লাউজ পিস। তো এক হাজার আইটেম শেষ। এখন দেখাচ্ছি কিছু আছে পনেরোশো, দেখাই দিচ্ছি একদম ক্লিয়ার সেল। এটা মেরুন, এগুলো আছে পনেরোশো। দেখেন এটা হলো আঁচল, মেরুন কালার পনেরোশো, আঁচল। ওভারঅলটা এটা পনেরোশো। এটা হলো ব্লাউজ পিস। এই যে দেখেন এটাও পনেরোশো কালার মধ্যে, এটা ব্লাউজ পিস। হ্যাঁ এটা হলো খাদ্যের মধ্যে, এটা হলো খাদ্যের মধ্যে, এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচলটা খাদ্যের মধ্যে মিনাকারি করা।
খাদ্য।
ওভারঅলটা এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা ব্লাউজ পিস। এই যেটাও খাদ্যের মধ্যে গোল্ডেন, এটা গোল্ডেনের মধ্যে দেখেন, এটা হলো বিস্কিট গোল্ডেন বা ঘিয়া গোল্ডেন, কুসুম কুসুম আয়া পড়ছে, একটু ইয়েলো ইয়েলো আয়া পড়ছে, ইয়েলো গোল্ডেন। এটা হলো আঁচলটা, এটাও পনেরোশো। দেখেন আঁচল ওভারঅলটা, কাপড়টা কিন্তু একদম সফটের মধ্যে, কাপড়টা একদম সফটের মধ্যে। ব্লাউজটা দেখো ভাই পনেরোশো।
ইলেকট্রিকের মতো স্টপ করো, কথা কই কথা কই।
দেখো দেখো দেখো।
এটা হলো পেস্ট কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। এগুলো কিন্তু পিওরের মধ্যে, পনেরোশো যেগুলো দিতেছে একদম পিওরের মধ্যে, দামি একটা শাড়ি আট হাজার দশ হাজার টাকা। ওভারঅলটা ব্লাউজটা দেখো। তো last one piece step war by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। দেখেন এটা হলো গোল্ডেন, একটু হালকা হালকা ইয়েলো ইয়েলো আসে, মাস্টার্ড গোল্ডেন, হ্যাঁ হ্যাঁ কুসুম কুসুম ভাব, একটু মাস্টার্ড ইয়েলো কুসুম ভাব, ঠিক আছে, মাস্টার্ড ইয়েলো গোল্ডেন কুসুম ভাব।
কুসুম কুসুম পান, কুসুম কুসুম।
এটা হলো আঁচল, সেটা কিনতে গেলে আট হাজার দশ হাজার টাকা লাগবে। ওভারঅলটা এটা, ঠিক আছে।
এটা দেখেন।
দেখেন ফার্স্ট লাস্ট একদম ফিনিশিং দেওয়া, কাজের ফিনিশিং দিলে বোঝা যায় যে শাড়ি কত দামি। ওভারঅলটা এটা দেখেন, এটা হলো ব্লাউজটা, ব্লাউজটাও গর্জিয়াস দিছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।